নমস্কার দর্শক বন্ধু, মানসী এভরিথিংসকে সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একদমই ধাবা স্টাইলে স্ট্রিট ফুডের মতন Egg curry. সেই Egg curry বানাতে খুবই ইজি। এটি ধাবা স্টাইলে বানানো, তাই খুব সহজ সরলভাবে এটি বানানো, কিন্তু টেস্টটা দুর্দান্ত হয়। সেই জন্যই তো আমাদের মনে হয় যে ধাবাতে কিংবা রেস্টুরেন্টে Egg curry কি যে কোনো জিনিসই খেতে ভালো লাগে, কিন্তু খুবই সহজ সরলভাবে সাধারণভাবেই এটি বানানো। তা চলুন দেখা যাক আমার এই ধাবা স্টাইলে Egg curry বা ডিম কষার রেসিপি। এর জন্যে আমি গ্যাসের ওপর জল দিয়ে কয়েকটা ডিমকে সিদ্ধ করতে দিলাম। ডিমগুলো থেকে ধীরে ধীরে বসাতে হবে যাতে এগুলো ফেটে না যায়। ফেটে গেলে এর থেকে অংশ বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই ডিম সিদ্ধ করতে দেওয়ার সময় সাবধানে ধীরে ধীরে বসিয়ে দিতে হবে। এইদিকে ততক্ষণ আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। আমি দিলাম একটা টমেটো, একটা গোটা বড় পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কা ও এক চামচ চারমগজ, যেটি আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এইদিকে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে। ডিমটাকে এবার আমি ছাড়িয়ে নেব। সাবধানে ছাড়িয়ে দেবো যাতে ভালো করে খোসাটা ছেড়ে যায়। সমস্ত ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এইবার ছুরির সাহায্যে চারিদিকটা এমনভাবে কেটে দেবো যাতে এর ভেতরে মশলা ঢোকে এবং ডিমটা খেতেও খুব দুর্দান্ত স্বাদের হয়। সমস্ত ডিমগুলো ছাড়ানোর পরেই এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটাকে ম্যারিনেট করে নিলাম। এইবার কড়াতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেব সেই ম্যারিনেট করা ডিমগুলো। ম্যারিনেট করা ডিমগুলো দিয়ে একটু ভেজে নিলাম। যেহেতু এটা আমি ডিম কষা বানাচ্ছি, তাই ডিমগুলো থেকে অবশ্যই একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর যেহেতু এতে লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে, তাই ভাজাটা লাল লালই হবে।
সমস্ত ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা ও যে মশলাটা আমি মিক্সিং জারে করে নিয়েছিলাম সেই মশলাটা। এবার সমস্ত মশলাটিকে তেলের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে, যাতে এর মধ্যে যেন কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। তাই একটু সময় দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা লক্ষ্যই করছেন যে আমি কতটা পরিমাণে তেল দিয়েছি। আমার সমস্ত রান্নাতে আমি অত্যাধিক পরিমাণে তেল ব্যবহার করি না। প্রয়োজনে সামান্য পরিমাণে জল দিয়েও এটি কষতে হবে, কিন্তু কষতে হবে অবশ্যই যাতে এর মধ্যে কাঁচা গন্ধ না থাকে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ ও লঙ্কা। দিয়ে আবার মশলাটিকে ভালো করে কষিয়ে নিতে হবে। কালারের জন্য ব্যবহার করলাম এখানে আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলা প্রায় কষা হয়ে এসছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আরেকটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো ডিমের যে ফাটা অংশগুলো ছিল সেই তার ভেতর থেকে এর ভিতরে মশলা যায় এবং ডিমটা যখন খাবো তখন খেতেও সুন্দর লাগে। এইভাবে কিছুক্ষণ মিনিট দুয়েকের মতন কষার পরে আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। আমার এই ডিম কষা রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। এইবার দিয়ে দিয়েছি জল। এখানে খুব বেশি পরিমাণে জল দেব না, এটি কষা কষা হবে। আর যেহেতু এখানে কোনো সবজি নেই, কিছুই নেই, তাই এটি আর ডিমটাও আগে থেকে সিদ্ধ হয়ে আছে, তাই খুব বেশি জল দেব না, অল্প পরিমাণে জল দেবো। দিয়ে কিছুক্ষণ ফুটে উঠলেই হয়ে যাবে আমার ডিম কষাটা রেডি হয়ে যাবে। এইবার সবার লাস্টে অ্যাড করলাম কিছু ধনে পাতা। শীতের সময় যে কোনো জিনিসে ধনে পাতা দিলে জিনিসটা খেতেও ভালো লাগলে এবং দেখতেও খুব সুন্দর লাগে, তাই আমি এখানে অ্যাড করলাম ধনে পাতা।
আমার ডিম কষাটা প্রায় রেডি হয়ে গেছে। সবার লাস্টে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে ডিম কষা, যেটি সম্পূর্ণ ধাবা স্টাইলে হয়, খেতে হয়। কিন্তু আপনারা সম্পূর্ণ রান্নাটা দেখেছেন যে কতটা ইজি প্রসেসে বানানো হয়েছে। এক চাপানে মশলা তৈরি করেই একটু সময় দিয়ে কষলেই হয়ে যাবে এই ডিম কষার রেসিপি। এইবার এটিকে আমি একটি পাত্রের ওপর ঢেলে নেব। এই ডিম কষাটি দুপুরের ভাত কিংবা ডিনারে রুটি যে কোনো জিনিসের সঙ্গে খুব সুন্দরভাবে মানাবে। তাহলে রেডি হয়ে গেল আমার এই ডিম কষা। আমার রান্না ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই করে লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। Thank you for watching.